সো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমি তোমাদেরকে একটা গুড নিউজ দেওয়ার জন্য চলে এসেছি। তো গুড নিউজটা কি সেটা দেখার জন্য ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ করলে হবে না। তো বন্ধুরা, আমার কাছে তো গুড নিউজ, এবারে যাদের যাদের কাছে গুড নিউজ হবে তাদের কাছে তো খুব ভালো ব্যাপার, আর যাদের হবে না বলতে পারছি না কি, কারণ সবার কাছে তো সব জিনিসটা ভালো লাগে না। তো আমার কাছে জিনিসটা গুড নিউজ বলে মনে হয়েছে, সেই জন্য তোমাদের কাছে আমি শেয়ার করছি। তো এমন একটা মানুষ আমাদের কাছাকাছি আসছে, বাড়ির পাশেই ধরতে গেলে, তো সেই মানুষটাকে সবাই দেখার সুযোগ পায় না, বা অনেকেই দেখেছে অনেকে দেখে না, আমি দেখিনি। তাই আমার খুব এক্সাইটেড হচ্ছে যে আমি দেখবো দেখবো দেখবো। সেটা কবে? ছাব্বিশে ডিসেম্বর ঠিক সন্ধ্যা সাড়ে সাতটায় সরিষার কৃষি মেলাতে আসছে বাংলা চলচ্চিত্রের একটি সুন্দর নায়িকা কৌশানী মুখার্জী।
উড়ে গেছে চিন্তা ভাবনা ঘুম, মনে মনে একশো রং বেলুন, চুপি চুপি গল্প।
কৌশানী মুখার্জিকে অনেকেই হয়তো দেখেছে, আবার অনেকেই দেখেনি। তার মধ্যে আমি একজন, আমিও এখনো পর্যন্ত নিজের চোখে দেখিনি, সামনাসামনি টিভিতে, মোবাইলে, সিনেমার পর্দায় দেখেছি, কিন্তু চোখের সামনে কখনো দেখিনি। তো সেই জন্য আমি খুব এক্সাইটেড, আমি দেখতে যাব আমার একটা ছোট্ট ক্রাশ কৌশানী মুখার্জী। তো আগামীকাল ছাব্বিশে ডিসেম্বর ঠিক সন্ধ্যা সাড়ে সাতটায় সরিষার কৃষি মেলাতে সরিষার হাই স্কুল মাঠে আসছে। তো বন্ধুরা, যারা যারা দেখতে চাও তারা অবশ্যই করে চলে আসবে, আর যারা যারা নিজের বন্ধু বান্ধবকে নিয়ে একসঙ্গে আসতে চাও তাদেরকে শেয়ার করো বেশি বেশি করে, যাতে তারা দেখে তারা আসে। তো বন্ধুরা এসো, তোমরা সবাই মিলে দেখবো। যদি আমার সঙ্গে দেখা হয় অবশ্যই তোমরা আমার সাথে একটু পরিচয় করো, কারণ আমি সবাইকে তো চিনতে পারবো না। তো একসঙ্গে মজা হবে, হয় হল্লা হবে, অনেক কিছু আড্ডা দেওয়া হবে, ঠিক আছে। তো কৌশানী মুখার্জী আসছে, তো যখন স্টেজে উঠবে কৌশানী মুখার্জী, তো বেশি কেউ দেখবে না, আবার যেন বেশি দেখলে আবার।
এই বেশি তাকাস না, বিয়ে দিয়ে দেবো, কেন্দ্রে মরে যাবি।
তো যাই হোক গিয়ে কৌশানী মুখার্জী আসছে, এসেই কৌশানী মুখার্জী শুরু করে দেবে কিক সিনেমার সেই একটা সুন্দর গান, যেটা তোমরা দেখতে পাবে এক্ষুনি।
तू है लाजवाब, तेरे जलवे हजार, मेरा भी पता है मैं ना मानू कभी हार। तेरी मेरी दुनिया में बेहिसाब प्यार, मैं हूँ एक एंजल और डेविल मेरा यार। तेरे जैसा दुनिया में कोई भी नहीं, जिसे ढूंढती नजर लगे तू ही है वही। परियों की रानी हूँ मैं सबसे हंसी, पर तेरे बिना किक मुझे मिलती नहीं, तेरे बिना किक मुझे मिलती नहीं, तेरे बिना।
তো গানটা গাওয়ার পরে তো দাদু দিদা নাচবে এইভাবে, কাকু এরকম স্টেজে উঠে যাবে, তোমরা পারলে তোমরা উঠে যেও। তো যাই হোক গে, তো বন্ধুরা যারা যারা দেখতে চাও কৌশানী মুখার্জিকে, তো চলে আসবে ছাব্বিশে ডিসেম্বর ঠিক সন্ধ্যা সাড়ে সাতটায় সরিষা হাই স্কুল মাঠে কৃষি মেলাতে, সরিষা হাই স্কুলের মাঠে কৃষি মেলাতে। তো আগামী ছাব্বিশে ডিসেম্বর ঠিক সন্ধ্যে সাড়ে সাতটায় সবাই চলে এসো বন্ধুরা, একসাথে অনেক মজা হবে, আড্ডা হবে আর মস্তি হবে, ঠিক আছে।
বন্ধুরা, তো তোমার বন্ধুদের বেশি বেশি করে শেয়ার করো যাতে তারা খবরটা পায়। অনেকে হয়তো জানে, অনেকে জানে না। তো যারা জানে তাদের ব্যাপার আলাদা, তারা ঠিক চলে আসবে ওখানে। আর যারা জানে না বন্ধুরা, তাদের জানিয়ে দেওয়ার দায়িত্ব হচ্ছে তোমাদের। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও। ভিডিওতে নতুন হয়ে থাকলে, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, যাতে এরকম যাই ভিডিও ছাড়ি না কেন সবার প্রথমে তোমার কাছে নোটিফিকেশান এসে পৌঁছায় আর তুমি দেখতে পারো ভিডিওটি। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে জানিও। আর ছাব্বিশে ডিসেম্বর তো দেখা হচ্ছেই, তো আসো একসঙ্গে সবাই আড্ডা দেওয়া হবে, মজা দেওয়া হবে, খুব ফাটাফাটি মজা করা হবে। ঠিক আছে বন্ধুরা, তো এখনের জন্য টাটা।